আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে যে আসার তৌফিক দান করছেন, সে মহান প্রভুর দরবারে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা বিষয় হচ্ছে মাথা ব্যথা। আমরা অনেক সময় মাথা ব্যথার কারণে বিভিন্ন ডাক্তার দেখাই, নিউরোমেডিসিনের ডাক্তার দেখাই, কিন্তু তারপর আমাদের মাথা ব্যথা কমে না। যাদের দুরন্ত মাথা ব্যথা, চলতে ফিরতে মাথা ব্যথা করে, অনেক সময় ঘুমাইলেও মাথা ব্যথা কমে না, ঘুমাইলে রোগ ভালো হওয়ার কথা, সেখানে অনেক সময় ঘুম গেলেও মাথা ব্যথা কমে না, বরং সারে বাড়ে। এই ধরনের লোকেরা আমরা কি করব? সর্বপ্রথম আমরা ইস্তেগফার করব তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর দুরূদ শরীফ পড়ব আমরা তিনবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আমরা দুরূদ ইব্রাহিম পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ার পরে বিসমিল্লাহ করে মাথা হাত রাখবো, নিজের সমস্যা নিজে রাখতে পারি, অথবা অন্য কেউ যদি ঝাড়ে দেয় তাহলে মাথায় এইভাবে হাত রাখবে। হাত রাখার পরে সূরা আসর সাতবার পড়বো, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তারপরে আবার দুরূদ শরীফ তিনবার পড়ব। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মাথা ব্যথা আমরা কমে যাবে, এই কাজটা আমরা করব। দ্বিতীয় আমল হইছে আসর নামাজের পরে দুরূদ শরীফ পড়ব আমরা তিনবার। তারপর মাথায় হাত দিয়ে এইভাবে পড়বো, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাফুন্নাল জাহিম সুম্মা লাতারাফুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই সূরাটা তিনবার পড়বো, পড়ার পর আবার দুরূদ শরীফ পড়বো, এরপরে মাথায় ফু দিব। এই প্রথম আমল গেল, দ্বিতীয় আমল গেল। তৃতীয় আমল হচ্ছে আমরা এক বোতল পানি নিব অথবা এক জগ পানি নিব। নেওয়ার পরে আমরা কি করব? ইস্তেগফার করব তিনবার, আস্তাগফিরুল্লাহ।
আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পড়ার পরে দুরূদ শরীফ পড়ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 বার। 11 বার পড়ার পরে সূরা ইখলাস পড়ব আমরা 11 বার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা 11 বার পড়বো, পানিতে ফু দিব। তারপর আবার পড়বো বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরা ফালাক কি করব আমরা? 11 বার পড়বো, পানিতে ফু দিব। তারপরে করবো কি? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাস 11 বার পড়বো, পানিতে ফু দিব। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, আই লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এটা 11 বার পড়বো, পানিতে ফু দিব। তারপর আবার দুরূদ শরীফ 11 বার পড়বো, পানিতে ফু দিব। এই পানি সকালে, দুপুরে, রাত্রে তিনবার খাবো আমরা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ মাথা ব্যথা কমে যাবে। যারা এই আমলগুলো করতে পারবো না, তারা মেহেরবানি করে একটা, যারা কোরআন শরীফ পড়তে পারি না অথবা কোনো কিছু পারে না, তারা কি করতে পারি? একটা পাক কাপড় নিয়ে জাফরান এবং মেশকো কালি দিয়া এই আয়াতগুলো লিখবো। সর্বপ্রথম দুরূদ শরীফ লিখবো, বিসমিল্লাহির রহমানির রহিম, দুরূদ শরীফ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। এই কতটুকু লিখবো। লেখার পরে সূরা হাশরে আমরা সকালে ফজর নামাজ সময় যে সূরা হাশরের তিন আয়াত পড়ি, তিন আয়াত না, সেখানে চার আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। এই চারটা আয়াত একটা পাক কাপড়ে জাফরান মেশকো কালি দিয়ে লেখা আমরা এভাবে 21টা কাগজে লিখবো, সকালে এক পিস, দুপুরে এক পিস, রাত্রে এক পিস। এভাবে আমরা 7 দিন খাবো, 3 7 21 দিন পানি ধুয়ে ধুয়ে খাবো। যারা আমরা কোনো আমলও করতে পারি না, কিছু পড়তে যাই না, তারা এই কাজটা করব। এবং একটা কাগজে, পাক কাগজে এই সূরা হাশরের এই চার আয়াত লিখে আমরা মাথায় বাঁধতে পারি। তবে এই ব্যাপারে কোরআন আয়াত লিখে অথবা তাবিজ দেওয়ার মতলব কাছে কেউ বলে জায়েজ, কেউ বলে জায়েজ নেই, ঠিক আছে, কেউ শিরক বলে। তবে ছোট বাচ্চাদের ব্যাপারে অথবা যারা কোরআন শরীফ পড়তে পারে না এদের ব্যাপারে কিন্তু মেশকাত শরীফে হাদিস আছে যে অবশ বাচ্চারা যারা পড়তে পারতো না তাদের এই লেখা দেওয়ার জায়েজ আছে বলে প্রমাণিত আছে। তবে তাবিজ জায়েজ না জায়েজ না এই সম্পর্কে আমি একটা ভিডিও যদি আল্লাহ পাক সুযোগ সুবিধা দেয় আমি দেব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। শিরক এবং কুফর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের আমাদের যত সমস্যা আছে সব সমস্যা আল্লাহর কুদরতে ভাবে আমাদেরকে হেফাজত দান করুক, সমস্যার সমাধান করে দেখ, নেক আমল করার মতো তৌফিক দান করে দেখ। এবং আমার জন্য দোয়া করবেন খাস করে, এবং আমার ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন। কোন ধরনের ভিডিও দরকার কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ ওই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক আমল করার মতো তৌফিক দান করুক।